বাংলাদেশের প্রতিটি ইট পাথরে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। প্রতিটি স্থাপনায় আছে এক একটি গল্প, এক একটি সভ্যতার পদচিহ্ন। আজ আমরা যাব কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রামে, যেখানে দাঁড়িয়ে আছে একটি প্রাচীন নিদর্শন, কুতুব মসজিদ। স্থানীয়ভাবে যাকে অনেকে কুতুব শাহ মসজিদ নামেও চেনেন। শত শত বছরের পুরনো এই মসজিদ শুধু একটি উপাসনালয় নয়, বরং এটি আমাদের ইতিহাসের এক জীবন্ত দলিল। কুতুব মসজিদের সঙ্গে জড়িয়ে আছে রহস্য। প্রত্নতত্ত্ববিদরা যখন এটি আবিষ্কার করেন, তখন আশেপাশে কোনো শিলালিপি পাওয়া যায়নি, ফলে সঠিক নির্মাণকাল জানা যায়নি। তবে স্থাপত্য রীতি, দেয়ালের নকশা এবং গম্বুজের ধরন দেখে বিশেষজ্ঞরা ধারণা করেন এটি ষোলশ শতকের সুলতানি আমলে নির্মিত। কথিত আছে, মসজিদের পাশেই শায়িত আছেন কুতুব শাহ নামের এক ব্যক্তিত্ব। কে তিনি? একজন সুফি সাধক নাকি কোনো স্থানীয় শাসক? ইতিহাস নীরব। তবে মানুষ বিশ্বাস করে তার নামেই এই মসজিদের নামকরণ কুতুব মসজিদ। উনিশশো নয় সালে ব্রিটিশ শাসনামলে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মসজিদটিকে সংরক্ষিত নিদর্শন হিসেবে নথিভুক্ত করে। সেই থেকে আজ অবধি এটি দাঁড়িয়ে আছে অষ্টগ্রামের ইতিহাসের এক গর্বিত প্রতীক হয়ে। কুতুব মসজিদ একটি চারকোনা স্থাপনা। এর চার কোণে রয়েছে চারটি অষ্টভুজাকৃতি বুরুজ, যার উপরে রয়েছে সুউচ্চ মিনার। এই বুরুজগুলো শুধু শক্তি ও স্থায়িত্বের প্রতীক নয়, বরং মধ্যযুগীয় মুসলিম স্থাপত্যের নিদর্শন। মসজিদে মোট পাঁচটি গম্বুজ, মাঝেরটি বড় এবং চারপাশে ছোট চারটি। এই গম্বুজগুলোর মাধ্যমে স্থপতিরা চেয়েছিলেন সৌন্দর্য ও শক্তির সমন্বয় ঘটাতে। প্রবেশপথে রয়েছে মোট পাঁচটি, পূর্ব দিকে তিনটি, উত্তর ও দক্ষিণ দিকে একটি করে। ভেতরে প্রবেশ করলে চোখে পড়ে পশ্চিম দেয়ালের মেহরাব, যেখানে আজও মুসল্লিরা নামাজ আদায় করেন। বাইরের দেয়ালগুলো জুড়ে আছে কারুকাজ, ফুল লতার নকশা আর কার্নিশের বক্ররেখা।
এই নকশা স্পষ্ট জানিয়ে দেয়, এটি সুলতানি আমলের স্থাপত্যশৈলীর এক অনন্য উদাহরণ। কুতুব মসজিদকে ঘিরে স্থানীয় লোককথাও প্রচলিত আছে। অনেকে বলেন কুতুব শাহ ছিলেন একজন অলৌকিক ক্ষমতাসম্পন্ন দরবেশ। তার অলৌকিক শক্তির কারণেই এই মসজিদ এক রাতেই নির্মিত হয়েছিল। আবার কারো মতে কুতুব শাহ ছিলেন মসজিদের প্রতিষ্ঠাতা। তার মৃত্যুর পর তাকে মসজিদের পাশেই সমাহিত করা হয়। আরেকটি লোককথা বলা হয়, এই মসজিদ ছিল প্রাচীন সময়ে ইসলাম প্রচারের একটি কেন্দ্র। দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসত শিক্ষা নিতে, নামাজ পড়তে কিংবা আধ্যাত্মিক শান্তি খুঁজতে। যদিও ইতিহাসবিদরা এসব গল্পের সত্যতা প্রমাণ করতে পারেননি। তবে অষ্টগ্রামের মানুষ আজও বিশ্বাস করেন কুতুব শাহের দোয়া ও আশীর্বাদে এই এলাকা অশুভ শক্তির হাত থেকে রক্ষা পায়। সময় বদলেছে, সমাজ বদলেছে, কিন্তু কুতুব মসজিদ এখনও দাঁড়িয়ে আছে। উনিশশো নয় সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষণ তালিকায় যুক্ত হওয়ার পর থেকে নিয়মিত রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। স্থানীয় মুসল্লিরা প্রতিদিন এখানে নামাজ আদায় করেন। তবে সময়ের সাথে সাথে প্রকৃতির ক্ষয়, বৃষ্টির পানি আর মানুষের অবহেলা এই স্থাপনাকে ক্ষতিগ্রস্ত করছে। তাই এর দীর্ঘ স্থায়িত্বের জন্য প্রয়োজন আরও যত্নশীল উদ্যোগ। কুতুব মসজিদ শুধু একটি নামাজ পড়ার স্থান নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি আর স্থাপত্য শৈলীর গর্ব। অষ্টগ্রামের কুতুব মসজিদ আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, বরং ইট পাথরের মাঝে লুকিয়ে থাকে। এই মসজিদ একদিকে যেমন সুলতানি আমলের স্থাপত্য শৈলীকে ধারণ করে আছে, অন্যদিকে স্থানীয় মানুষের বিশ্বাস আর আধ্যাত্মিকতাকে কেন্দ্র হয়ে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের প্রতিটি জেলা, প্রতিটি স্থাপনা আমাদের জাতীয় পরিচয়ের এক একটি অধ্যায়। তাই কুতুব মসজিদকে দেখা মানে শুধু একটি পুরনো স্থাপনা দেখা নয়, বরং আমাদের অতীতের সঙ্গে যুক্ত হওয়া। আসুন আমরা আমাদের ঐতিহ্যকে সংরক্ষণ করি, ভবিষ্যৎ প্রজন্মকে জানাই আমাদের গৌরবের গল্প। এটাই অষ্টগ্রামের কুতুব মসজিদের গল্প, একটি স্থাপনা, ইতিহাস ও অমর কীর্তি। এরকম স্থাপনার গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।